সম্মানীয় দর্শক, এই মুহূর্তে বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। প্রাইমারিতে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে, তার প্রমাণ আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে বলবো যারা টেট পাস করে রয়েছেন তারা রেডি হয়ে যান, কেননা খুব শীঘ্রই ইন্টারভিউ হতে চলেছে। সেই সাথে utshashree পোর্টাল প্রাইমারিতে খুলে দেওয়া হচ্ছে, যাতে শিক্ষকরা এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধা সৃষ্টি না করতে পারে, অর্থাৎ তারা যেন নিয়োগটা পেয়ে যায়। 2014, 2017, 2022 এমনকি 2023 যারা পাশ করে রয়েছেন বা আগামী দিনে 23-এর রেজাল্ট বের করে যারা পাশ করবেন, প্রত্যেকের জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে আপনাদেরকে বলবো যে উৎসশ্রীর মাধ্যমে প্রাইমারিতে বদলি শুরু হচ্ছে, তার তথ্য আপনাদেরকে দেবো। সেখানে বলা হচ্ছে তথ্য তলব কোর্টের খুলতে চলেছে উৎসশ্রী, জানালো পর্ষদ। এই তথ্য দেওয়ার পরে আপনাদেরকে জানাবো যে প্রাইমারিতে নিয়োগ কিভাবে কবে হবে। দীর্ঘদিন বন্ধ রয়েছে রাজ্যের উৎসশ্রী পোর্টাল, যার মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা অনলাইনে বদলির জন্য আবেদন করতে পারেন। কিন্তু পোর্টাল বন্ধ থাকার কারণে শিক্ষক শিক্ষিকাদের বদলির প্রক্রিয়াও বন্ধ রয়েছে। খুব শীঘ্রই এই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়া হবে বলে সোমবার আদালতে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে কবে নাগাদ খুলতে পারে উৎসশ্রী পোর্টাল তা জানতে চেয়ে এবার রাজ্যের কাছে সেই তথ্য তলব করেছে কলকাতা হাইকোর্ট। আগস্ট মাসে ফের মামলার শুনানি, তো এখানে ডেটটা লিখে নেই, সম্ভবত 6 তারিখ কি 9 তারিখে শুনানি রয়েছে। আগে প্রাথমিক শিক্ষকের বদলির আবেদন অফলাইনে করা যাবে বলে নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট, কিন্তু প্রাথমিক ছাড়াও বাকিদের ক্ষেত্রে বদলি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ বলতে চাইছে শুধুমাত্র প্রাথমিকেই এই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়া হবে, বাকি আপার প্রাইমারি 11, 12, 9, 10 যারা আছেন তাদের নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সোমবার তেমনই একটা বদলি সংক্রান্ত মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, অফলাইনে বহু বদলি সংক্রান্ত আবেদন জমা পড়েছে। আচ্ছা, প্রাথমিক শিক্ষক যে মামলাটা ছিল সেটা হচ্ছে পুতুল শিট বা কিছু এরকম কিছু একটা মামলার রায় ছিল বা হিয়ারিং ছিল, সেখান থেকেই তথ্য উঠে এসেছে। সেগুলি কার্যকর করতে একাধিক তথ্য প্রয়োজন, ওই তথ্য না পেলে বদলির আবেদন কার্যকর করা অসম্ভব। সে কারণেই উৎসশ্রী পোর্টাল খুলে দেওয়ার জন্য রাজ্যের কাছে আবেদন জানিয়েছে পর্ষদ। কিন্তু সেই আবেদনের প্রেক্ষিতে রাজ্যের তরফে এখনও কোনো জবাব মেলেনি। পর্ষদের তরফে এই বক্তব্য শোনার পরই বিচারপতি সিনহা নির্দেশ জানান, কতদিনের মধ্যে উৎসশ্রী পোর্টাল খোলা হবে সেই সংক্রান্ত তথ্য জানাতে হবে পর্ষদকে। তারপরেই বদলি সংক্রান্ত মামলাগুলির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বা নেবে আদালত। সুতরাং বুঝতে পারছেন, উৎসশ্রীর মাধ্যমে যারা এতদিন বাইরে পড়েছিলেন তাদের জন্য একটা সুখবর আসছে। আর কিছুদিনের মধ্যে তারা উৎসশ্রীর মাধ্যমে এই আবেদন করতে পারবেন এবং বাড়ির কাছে যেতে পারবেন। দ্বিতীয় আপডেট হচ্ছে 2023 সালের রেজাল্ট আগস্ট মাসে আর কয়েকদিনের মধ্যেই কিন্তু বেরোনোর বিরাট বড় সম্ভাবনা রয়েছে। তৃতীয় আপডেট বলা যেতে পারে, যারা প্রাথমিকের জন্য এতদিন চেষ্টা করছিলেন তাদের জন্য সুখবর, কেননা আপনারা একটা নোটিশে দেখেছেন, সেই নোটিশে বলা হয়েছিল আচ্ছা, তৃতীয়ত আরও একটা খবর, যারা এই যে 2022 সালের প্যানেল থেকে যারা চাকরি কিছু বাকি আছে তাদেরও নিয়োগ কিন্তু এই আগস্ট মাসের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা জানেন সেখানে বলা হয়েছিল নতুন নিয়োগের জন্য কিন্তু utshashree portal বন্ধ থাকবে। তাহলে বুঝতেই পারছেন utshashree portal খুলে দেওয়ার মানে হলো ওর পরবর্তী যে নিয়োগ, ওর পরবর্তী যে প্রসেস সেগুলো খুব দ্রুত শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রাইমারিতেও নিয়োগ শুরু হবে তার একটা আভাস কিন্তু পাওয়া গেল, কেননা utshashree portal খুলে দিয়ে শিক্ষকদেরকে কিন্তু নিজস্ব জায়গাতে নিয়ে যাওয়ার একটা চেষ্টা চলছে। সেই জায়গা দাঁড়িয়ে যারা নতুন টেট পাস করে রয়েছেন তারা কিন্তু এক ধাপ এগিয়ে থাকলেন, অর্থাৎ তাদেরও নিয়োগের রাস্তা কিন্তু ফাঁকা হলেন।